আপনাদের বিশেষ প্রয়োজন। আমি যে কথা বলছিলাম যে হাদিসের একজন মুহাদ্দিস যার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক, তিনি ওই হাদিসের চূড়ান্ত ব্যাখ্যা করেছেন। কিন্তু তার আগে আমি আরেকজন মুহাদ্দিসের ব্যাখ্যা বলছিলাম যার নাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন যে এই হাদিসের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হলো এটাই যে মহান আল্লাহ বলেন, মহান আল্লাহ রাসূল বলেন যে প্রকৃত পক্ষে ঈমানের স্বাদ যারা পেয়েছে তারা আল্লাহকে কিভাবে প্রভু হিসেবে মেনে খুশি হতে পেরেছে, এটা বোঝার উপায় কিভাবে আমরা উপলব্ধি করতে পারবো যে এই ব্যক্তি প্রকৃত পক্ষে তার প্রভুকে অর্থাৎ তার সৃষ্টিকর্তাকে সে আল্লাহ হিসেবে পেয়ে সে খুশি হয়েছে। মোল্লা আলী কারি বলেন যে তার বোঝার একটা উপায় সর্বপ্রথম হলো as-সাবরু আলাল ইতা, অর্থাৎ যে আল্লাহ পাক মানুষের জন্য যে আদেশ করেছে, আমি কোন একদিন মসজিদেও বলেছি এই হাদিসের ব্যাখ্যায় অন্য অন্য ব্যাখ্যা বলেছি, আমি আবার বলছি যে আল্লাহ রসুল যে এই হাদিসের ব্যাখ্যা, রসুলের হাদিসের যে ব্যাখ্যা করেছেন মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন as-সাবরু আলাল ইতা, অর্থাৎ মহান আল্লাহ যেটা মানুষের জন্য আদেশ করেছেন, যদি কোনো বান্দা সেটাকে তার জীবনে বাস্তবায়ন করে থাকে, অর্থাৎ তার উপর অবিচল থাকে, ধৈর্য ধরে থাকে, তাহলেই বুঝবেন সে তার প্রভুকে আল্লাহ হিসেবে মেনে খুশি হয়েছে। আজকের যারা আমরা মুসলিম বলে দাবি করি, যদি আমরা বুকে হাত দিয়ে দেখি, সত্যিকারের অর্থে মহান আল্লাহর হুকুমগুলোকে আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারছি, তাহলে এই মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহির ব্যাখ্যা যে প্রকৃত পক্ষে তারাই মহান আল্লাহকে তার প্রভু হিসেবে মেনে নিয়ে খুশি হয়েছেন, যারা মহান আল্লাহর আদেশগুলোকে মান্যতা দিয়েছে। তাহলে আমরা যারা এই আদেশগুলোকে প্রত্যাখ্যান করি, তাহলে মনে হয় আমরা আমাদের সৃষ্টিকর্তাকে, মাবুদকে আল্লাহ হিসেবে পেয়ে খুশি হতে পারি। নাউজুবিল্লাহ। অথচ অর্থ এটাই দাঁড়ায়। শুধু তাই নয়, হাদিসের মুহাদ্দিস মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দ্বিতীয় নম্বরে বলেন আস-সাবরু আলাল মাসিয়া, যে একদিকে মহান আল্লাহর হুকুমগুলোকে যেমন সে বাস্তবায়ন করবে, অপরদিকে মহান আল্লাহ যেগুলোকে নিষেধ করেছেন, মহান আল্লাহ যেগুলোকে অমান্য করতে বলেছেন, মহান আল্লাহ যেগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য একেবারে হারাম করে দিয়েছেন, ওই জিনিসগুলোকে যারা মান্যতা দেয়, মহান আল্লাহ যেটাকে আমাদের জন্য নিষেধ করেছেন সেটাকে নিজের জীবনে যখন বাস্তবায়ন করে, তাহলে মনে রাখবেন ওই ব্যক্তি মহান।